6 এপ্রিল কলকাতা পুলিশ তো নিরাপত্তা দিতে পারবে বলে পোস্ট করে জানিয়ে দিয়েছে সোশ্যাল media তে। ইডেনে কি তাহলে 6 এপ্রিল ম্যাচ হবে কলকাতা নাইট রাইডার্সের? জানবো, যুগ্ম সম্পাদক গৌতম ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে। গৌতম দা, 6 এপ্রিল কি ম্যাচ হবে ইডেনে তাহলে?
আমার মনে হয় আমাদের এটা ব্রেক করতে কোনো অসুবিধা নেই যে 6 এপ্রিল ইডেনে ম্যাচ হওয়ার দিকে অন্তত শতকরা 80-90 ভাগ সম্ভাবনা এখন কিন্তু। এবং এই উদ্যোগটা আমি বলবো যে সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি নিয়েছেন, কারণ নাইট রাইডার্স কর্তৃপক্ষ একটু আগেও আমি 1 ঘন্টা আগে ইডেন থেকে কথা বলে এলাম, তারা কিন্তু জানতেন যে ম্যাচটা হচ্ছে না। এবং মহাকর্তা যিনি ভেঙ্কি মাইসোর সিইও, তিনি আমায় বলছিলেন যে আজকে সকালে আমি কলকাতা পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন যে আমাদের খুব খারাপ লাগছে, কিন্তু ওই দিনটা এমন এত আমাদের পুলিশ মোতায়েন রাখতে হয় রামনবমীর দিন যে ম্যাচটা আমরা করতে পারছি না। এরপরে স্নেহাশিস গঙ্গোপাধ্যায় আবার কথা বলেন সিপির সঙ্গে, তারা প্রস্তাব দেন সিএবি থেকে যে আপনাদের যদি একটা ম্যাচে 2000 থেকে 2500 পুলিশ লাগে, 1000 পুলিশ যদি আমরা প্রাইভেট সিকিউরিটি দিই তাহলে কি আপনারা 1000 পুলিশের ব্যবস্থা করতে পারবেন? এই সময় আবার নতুন করে আলোচনা শুরু হয় এবং নিশ্চয়ই ইভেনচুয়ালি ধরো পুলিশ কমিশনার নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর অনুমোদন ছাড়া তো হতে পারে না, মুখ্যমন্ত্রীর সঙ্গে নিশ্চয়ই কথা বলেছেন তারা এবং বলে এই যে সোশ্যাল মিডিয়ায় পোস্টটা তার মানে হচ্ছে যে হওয়ার দিকে এগোচ্ছে। কারণ ভেঙ্কি মাইসোর একটু আগে আমায় বলছিলেন যে আমাদের খুব খারাপ লাগছে, আমরা হোম অ্যাডভান্টেজ কেন ছাড়বো, আমি কেন গিয়ে গুয়াহাটিতে খেলবো, আমরা ইডেন গার্ডেন্সটা আমাদের চেনা জায়গা, আইপিএল আমরা গতবারের চ্যাম্পিয়ন, টুর্নামেন্টটা খুব ইন্টেন্স হয়ে রয়েছে, সেখানে একটা ম্যাচও খুব ভাইটাল। গুয়াহাটি চলে গেলে এমন শিডিউল আমাদের খুব কাছাকাছি দুটো ম্যাচ খেলতে হবে, তার চেয়ে কলকাতা আমরা খেলতে চাই, কিন্তু যা শুনতে পাচ্ছি খেলতে পারবো না। তারপরেই স্নেহাশিস গঙ্গোপাধ্যায় নিচে নেমে আসেন, তাকে বলেন যে তিনি একটা অ্যাপিল করেছেন, রাত্রির 9টার মধ্যে জানা যাবে। আমার মনে হয় যে এই রাত্রির 8:30 নাগাদ এই যে সোশ্যাল মিডিয়ায় পোস্টটা খুব ইঙ্গিতবহ যে এর ফলে মনে হয় ম্যাচ হতে হয়তো কোনো অসুবিধে থাকলো না।
গৌতম দা, এরপরে ভেঙ্কি মাইসোরের সঙ্গে আপনার কোনো কথা হলো? মানে আপনি যে খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে কি তার সঙ্গে যোগাযোগ করতে পেরেছিলেন?
না, আমার সঙ্গে তার আর কোনো কথা হয়নি, কিন্তু তাকে তখনই স্নেহাশিস বলছিলেন যে তিনি একটা মরিয়া চেষ্টা করছেন, কিন্তু ভেঙ্কির মুখ দেখে বলে হচ্ছিল যে যেহেতু স্বয়ং পুলিশের মুখ্যকর্তা তাকে বলেছেন, তিনি খুব একটা শিওর ছিলেন না যে স্নেহাশিসরা এটা করতে পারবেন কিনা। স্নেহাশিস আমায় বলছিলেন যে এই প্রথম যদি প্রাইভেট সিকিউরিটি আমরা দিই 1000, তাহলে ইডেনে এই প্রথম পুলিশ এবং প্রাইভেট সিকিউরিটি যুগ্মভাবে একটা ম্যাচ সংগঠন করা হবে, ইডেন গার্ডেন্সে একটা নতুন ইতিহাস তৈরি হবে। বাট শেষ পর্যন্ত দেখার যে কোন দিকে যায়, যে পুরো কলকাতা পুলিশই কি পুরোটা দেয় নাকি প্রাইভেট সিকিউরিটি আনতে হয়, কারণ রামনবমীর দিন পুলিশকে সত্যি বিসর্জনে অনেক অনেক পুলিশ মোতায়েন করতে হয়, স্পেশালি ওই এরিয়াতে। হয়তো প্রাইভেট সিকিউরিটি দেওয়া হবে এবং যদি দেওয়া হয় তাহলে আবার বলছি যে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হবে।
একদমই, অনেক ধন্যবাদ গৌতম দা। কথা বলছিলাম কলকাতা টিভির যুগ্ম সম্পাদক গৌতম ভট্টাচার্যের সঙ্গে। নিঃসন্দেহে ক্রীড়াপ্রেমী, ক্রিকেট প্রেমীদের জন্য বড় খবর যে 6 এপ্রিল সম্ভবত ইডেনেই ম্যাচ হতে চলেছে, ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের যে ম্যাচ রয়েছে, কারণ কলকাতা পুলিশের পক্ষ থেকে সোশ্যাল media সাইটে তারা জানিয়ে দিয়েছে যে ওই দিন ইডেন গার্ডেন্সে নিরাপত্তা দিতে তাদের কোথাও কোনো অসুবিধে নেই, এটা কিন্তু অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে। ফলত সেখানে ম্যাচ হতে আর কোথাও অসুবিধে থাকার কথা নয় বলেই মনে করা হচ্ছে।